সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব রোজা ভাঙ্গার কারণ কয়টি এবং কি কি। আমাদের মাঝ থেকে এক এক করে রোজা চলে যাচ্ছে, তবুও আমরা জানি না যে রোজা ভাঙ্গার কারণ কয়টি। সাধারণত রোজা ভাঙ্গার কারণ হচ্ছে চব্বিশটি। তার মধ্যে সর্বপ্রথম রোজা ভাঙ্গার কারণ হচ্ছে নাকে বা কানে কোনো কিছু দেওয়া বা ওষুধ দেওয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করা বা অল্প বমি হওয়া। তৃতীয় নম্বর হচ্ছে কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে রোজা ভেঙে যায়। চতুর্থ নম্বর, স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ প্রভৃতি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে রোজা ভেঙে যায়। পঞ্চম নম্বর, এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কয়লা, কাগজ, পাথর, মাটি ইত্যাদি। ছয় নম্বর হচ্ছে বিড়ি বা সিগারেট বা হুঁকা সেবন করলে রোজা ভেঙে যায়। সাত নম্বর হচ্ছে আগরবাতি প্রভৃতি ধোঁয়া অনিচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছে গেলে রোজা ভেঙে যায়। আট নম্বর, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে পানাহার করা। নয় নম্বর, রাত আছে মনে করে সুবে সাদিকের পর সেহরি করা। দশ নম্বর, ইফতারের সময় হয়নি, দিন রয়ে গেছে অথচ সময় রয়ে গেছে এমন মনে করে ইফতারি পরে করা। দশ নম্বর, দুপুরে পরে রোজার নিয়ত করলে রোজা ভেঙে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অনেকেই জানি না যে রোজার নিয়ত করা ফরজ, আর রোজার নিয়ত করতে হবে আমাদের যে চেহেরি করি আমরা, এ চেহেরি করার পরপরে রোজার নিয়ত করতে হবে। এমনকি সেহেরির পরে যদি ভুলে যেয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই দুপুরের আগে আমাদেরকে রোজার নিয়তটা করে নিতে হবে ইনশাআল্লাহ। বারো নম্বর, দাঁত দিয়ে রক্ত বের হলে রোজা ভেঙে যায়। তেরো নম্বর, কেউ জোরপূর্বকভাবে রোজাদারের মুখে কোনো কিছু দিলে রোজা ভেঙে যায়। চোদ্দ নম্বর, দাঁতে কোনো খাদ্য টুকরো আটকে ছিল, সুবে সাদিকের পর তা যদি বের করে খেয়ে ফেলে বা হলকের শেষ পর্যন্ত পৌঁছে তাহলে রোজা ভেঙে যায়।
পনেরো নম্বর, হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয়ে যায় তাহলে রোজা ভেঙে যায়। ষোলো নম্বর, পেশাবের রাস্তায় বা স্ত্রীর যৌনাঙ্গ কোনো ওষুধ প্রবেশ করালে রোজা ভেঙে যায়। সতেরো নম্বর, পানি বা তেল দ্বারা ভিজা আঙ্গুল স্ত্রীর যৌনাঙ্গে বা পায়খানার রাস্তায় প্রবেশ করালে রোজা ভেঙে যায়। আঠারো নম্বর, শুকনো আঙ্গুল প্রবেশ করিয়ে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে রোজা ভেঙে যায়। উনিশ নম্বর, মুখে পান রেখে ঘুমিয়ে গেলে এমন অবস্থায় যদি সুবহে সাদিকের সময় পার হয়ে যায় তাহলে রোজা ভেঙে যায়, তারপরে সেই রোজার কাজা অবশ্যই ওয়াজিব হয়ে যায়। বিশ নম্বর, নসিহ গ্রহণ করলে বা কানে তেল ঢাললে রোজা ভেঙে যায়, এমনকি সেই রোজার পরিপ্রেক্ষিতে রোজা ওয়াজিব হয়ে যায় কাজা করা। একুশ নম্বর, কেউ রোজার নিয়ত যদি না করে তাহলেও শুধু কাজা ওয়াজিব হয়ে যায়। রোজা আছেন অথচ রোজার নিয়ত করেন নাই, পুরো দিনটাই চলে গেছে নিয়ত করেন নাই, তাহলে আপনার জন্য অবশ্যই অবশ্যই রোজা কাজা ওয়াজিব হয়ে যায়। বাইশ নম্বর, স্ত্রী বেহুশ থাকা অবস্থায় কিংবা বেখবর ঘুমন্ত অবস্থায় তার সাথে সহবাস করলে ওই স্ত্রীর উপর শুধু কাজা ওয়াজিব হয়ে যাবে। তেইশ নম্বর, রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়ে যায়। চব্বিশ নম্বর, এক দেশে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলেন, সেখানে যদি নিজের দেশের তুলনায় আগে ঈদ করে যায় তাহলে নিজের দেশের হিসাবে সেটা কয়টা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে এবং এই কাজা রোজা করা অবশ্যই অবশ্যই ওয়াজিব হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা এই রোজা বিষয়ে আমার এই আলোচনা শুনবেন এবং পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মানা এবং বোঝার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।